লোড আনলোড ভিসা, এই বিষয়টি নিয়ে এত প্রশ্ন, এত কমেন্ট যে লোড আনলোড ভিসার স্যালারি কত, লোড আনলোড ভিসার কাজ কি, এ ধরনের অসংখ্য কমেন্ট আমার ভিডিওতে আসে। প্রত্যেকের রিকোয়েস্ট, ভাই আমার তো লোড আনলোড ভিসা পড়ছে, এখন আমার করণীয় কি? মানে আতঙ্কিত একটা। ইউটিউবের ভিতরে অসংখ্য ইউটিউবার আছে যারা ভুলভাল তথ্য দিয়ে থাকে, নিজে জানে না আগামাতা, ভুলভাল তথ্য দিয়ে অন্যকে বিভ্রান্ত করে। সো আমার যে তরুণ ভাইয়েরা আছে দেশে, তারা লোড আনলোড ভিসাটা পাওয়ার পরে নার্ভাস হয়ে যায় এবং মনের ভিতরে অনেক প্রশ্ন জাগে যে লোড আনলোড অর্থাৎ তো আমরা জানি যে কোনো সামান উঠানো নামানো, গাড়িতে লোড করা আনলোড করা, এ ধরনের চিন্তাভাবনা আমাদের থাকে। হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে। আমি সজীব, বর্তমানে সৌদি আরব জেদ্দা শহর থেকে আপনাদেরকে এই ভিডিওটি তুলে ধরা। আজকের এই ভিডিওর টপিক হলো লোড আনলোড ভিসার কাজ কি, লোড আনলোড ভিসা কীরকম, এটিকে ভালো মন্দ সকল বিষয়ে আজকের এই ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। প্রথমে বলি, লোড আনলোড এটি একটি মাত্র অকুপেশন। এটির দ্বারা আপনার কাজ নির্ধারিত হয় না যে আপনি লোড আনলোডের কাজ করবেন বা দোকানে কাজ করবেন বা রাস্তায় কাজ করবেন, কোথায় কাজ করবেন, ডাজেন্ট ম্যাটার, কোনো এটা আপনার কোনো কাজেই আসবে না। সো পূর্বে ছিল আমেল আইডি। আমেল আইডি কি লোড আনলোড? না, আমেল আইডি পূর্বে আমেল আইডি ভিসা যাইতো সৌদি আরবে, এটি সৌদি আরবের সব থেকে ভালো ভিসা। তবে বর্তমানে এই আমেল আইডি ভিসা সৌদি গভর্নমেন্ট থেকে দেওয়া হয় না, এর পরবর্তীতে লোড আনলোড ভিসাটি দেওয়া হয়। লোড আনলোড ভিসাটি তদ্রূপ সেম সেম আমেল আইডি, কোনো ব্যবধান নাই। সো এটি জাস্ট অকুপেশন। এই লোড আনলোড ভিসা আপনাকে লোড আনলোডের কাজ দিতে পারে, আপনাকে রাস্তায় ক্লিনিংয়ের কাজ দিতে পারে, আপনাকে অফিস ক্লিনিংয়ের কাজ দিতে পারে, আপনাকে অফিসারের কাজ দিতে পারে, আপনাকে সুপার শপে কাজ দিতে পারে, আপনাকে গাড়ি দেওয়ার কাজ দিতে পারে, আপনাকে ড্রাইভিংয়ের কাজ দিতে পারে, এনি কাজ আপনি করতে পারবেন। লোড আনলোড ভিসার ভিতরে কোনো বিধিনিষেধ নাই যে আপনি এই কাজটা করতে পারবেন না। সো প্রত্যেকটি কাজই করতে পারবেন। সেম সেম যে আমেল আইডি ভিসা, আমেল আইডি আর লোড আনলোড অলমোস্ট সেম। এটা জাস্ট অকুপেশন, এটার দ্বারা আপনার কাজ নির্ধারিত হয় না। এটা আপনাকে যে অনেকে ভুল তথ্য দেয় ইউটিউবের ভিতরে, আমি নিজেও হয়রান হই, অসংখ্য ইউটিউবারদের ভিডিও আছে। আমি আগে একটি ভিডিও তৈরি করছিলাম, ভিডিওটি আলহামদুলিল্লাহ আপনারা অনেকে দেখছেন এবং অনেকে উপকার পাইছেন। আপনাদের মন্তব্য যেগুলো থাকে সেগুলা একটি ভিডিওর মাধ্যমে আজকে আমি ক্লিয়ার করতে আসছি।